আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nahida Akter Blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো ভালো বউ বা পারফেক্ট বউ হতে কেউ পারবে না। একজন বউ সে যত ভালোই হোক না কেন কারোর কাছে পারফেক্ট হতে পারবে না, তার একটা না একটা ভুল বের করবেই। বউ দেখতে খারাপ, তার গুণ নাই, সে কোনো কিছু পারে না, নানান ধরনের বাহানা নিয়েই থাকবে। পারফেক্ট বলতে কোনো কিছুই হয় না। যে বউ বাড়িতে না থাকলে সংসার অচল হয়ে যায়, কিন্তু সে বউই যখন বাসায় থাকে তখন তাকে বোঝা মনে হয়। পারফেক্ট বলে কোনো কিছুই হয় না। বউদের সারা জীবন অবহেলায় পেতে হয়, তাদেরকে কেউ সম্মান করে না। দেখা যায় যে কাজের বেলায় বউকে প্রয়োজন হয়, কাজ শেষ হয়ে গেলে তখন আর বউয়ের কোনো মূল্য থাকে না। একটা কাজের মেয়ের যেটুকু মূল্য থাকে, বাড়ির বউয়েরও সেটুকু মূল্য থাকে না। যারা প্রকৃত মানুষ তারাই শুধু বউয়ের যোগ্য অবদানটা দিয়ে থাকে। আর যারা দেখে যে না, এটা তো পরের মেয়ে, একে এত মূল্যায়ন করে কি হবে, তারা দূরে রেখে দেয়। আপনি তাদের মনের মতো করে চলার চেষ্টা করবেন, সব সময় তাদের আগ বাড়িয়ে সব কিছু করবেন। তারপরেও দেখতে পারবেন যে একটু আড়াল হলেই আপনার গুণ কীর্তি সব বলে দিবে। সেটা হলো ফ্যামিলির ভিতরেই হোক বা কোনো আত্মীয় স্বজনের সাথেই হোক, তারা এক কান থেকে আর এক কানে এরকম কানাঘোষা করতেই থাকবে, বউকে নিয়েই একের পর এক চলতেই থাকবে। এরকম পারফেক্ট আপনি কোনোদিন হতে পারবেন না, যত চেষ্টাই করেন সবই বৃথা যাবে। সেজন্য পারফেক্ট হতে যাবেন না কখনো। আপনি যেরকম আছেন সেরকমই থাকবেন, তো আপনার মতো আপনি চলবেন। ভালো মা হওয়া যায়, ভালো মেয়ে হওয়া যায়, কিন্তু ভালো বৌমা হওয়া যায় না। যেই বউ ভালো বৌমা হতে যাবে তখনই দেখা যাবে যে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি আসবে। এক পর্যায়ে ওইটাই দেখা যায় যে পারফেক্ট বৌমা কেউ কখনো হতে পারে নাই। যে যতই বলুক যে না আমি আমার যোগ্য বৌমা হয়েছি বা আমি পারফেক্ট বৌমা হয়েছি, কিন্তু দেখা যাবে যে আপনি সামনাসামনি আপনাকে বলবে যে এরকম বৌমা আর কোথাও পাবে না কেউ, বা আমি পেয়েছি, এরকম সামনাসামনি বলবে। কিন্তু আপনি আড়ালে গেলেই বুঝতে পারবেন যে আপনাকে কতটুকু গুরুত্ব দেয়। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।